আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে ধানমন্ডি বত্রিশ নম্বরের পরিস্থিতি প্রসঙ্গ। ধানমন্ডি বত্রিশের অভিশপ্ত বাড়ির ধ্বংসাবশেষ দেখতে মানুষের ঢল। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে ফ্যাসিবাদের আঁতুড়ঘর খ্যাত শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেয়া হয়েছে। এ বাড়ির ধ্বংসাবশেষ দেখতে বৃহস্পতিবার সেখানে ঢল নামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। শুধু রাজধানী নয়, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর সহ বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছেন ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে। চার বছরের শিশু থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধ, প্লে গ্রুপের ছাত্র থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, সরকারি বেসরকারি চাকরিজীবী, গৃহিণী, অবসরপ্রাপ্ত কর্মকর্তা বাদ যাননি কেউই। বৃহস্পতিবার সকালে মিরপুর রোড থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরে ঢুকতেই শুরু হয় মানুষের ঢল। ভিড় ঠেলে সামনে গেলে প্রথমে ডান পাশে পড়বে জাদুঘরের অফিস ভবন হিসেবে পরিচিত চারতলা ভবনটি। এসকেভেটর দিয়ে ভবনের মূল কাঠামোর বিশ থেকে পঁচিশ শতাংশ গুঁড়িয়ে দিয়েছেন ছাত্ররা। ভেতরে ঢুকে নিচতলা থেকে চারতলা পর্যন্ত ঘুরে ভেতরে কোথাও কোথাও আগুন জ্বলতে দেখা গেছে। দরজা জানালা কিছুই নেই। ফ্লোরে পড়ে আছে ভাঙাচোরা কাচ, কাঠ এবং ইটের টুকরো। পশ্চিম পাশে তিনতলা মূল ভবনটি জাদুঘর হিসেবে পরিচিত ছিল। গত বুধবার রাত পৌনে আটটা থেকে মূলত ভবনটি গুঁড়িয়ে দেওয়ার জন্যই হাজার হাজার মানুষ জড়ো হন ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে। ভবনের মূল কাঠামোর প্রায় সত্তর শতাংশ গুঁড়িয়ে দেয়া হয়। ভবনের নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত প্রতিটি ফ্লোরের কোনো রুমে নেই দরজা ও জানালা। কয়েকটি রুমের ভেতরে আগুন জ্বলছিল তখনও। সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর ও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাটে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ভেঙে ফেলা হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের কুষ্টিয়ার গ্রামের বাড়িও। এর আগে গত বছরের চার ও পাঁচ আগস্ট হানিফের বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতা। গুঁড়িয়ে দেয়া হয় খুলনার শেখ বাড়ির একাংশ। ঝালকাঠি দুই আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু ও সাবেক চিফ হুইপ ও বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহর বরিশালের বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়। ভারতীয় দূতকে তলব, শেখ হাসিনাকে থামাতে বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন মানবতা বিরোধী অপরাধে গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি শেখ হাসিনা। সেখানে বসেই তার অব্যাহত উস্কানিমূলক বিবৃতির প্রতিবাদে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত ভারতীয় হাইকমিশনার পবন বাধেকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। তাকে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে একটি প্রতিবাদপত্র দেয়া হয়েছে। এতে বলা হয়েছে, আপনারা শেখ হাসিনাকে থামান। তিনি অব্যাহতভাবে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের ব্রিফিংকালে এ তথ্য জানান। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদপত্রের মাধ্যমে মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তির কথা তুলে ধরেছে। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরে শেখ হাসিনার উস্কানি দায়ী, রাজনীতিবিদদের প্রতিক্রিয়া। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার ভারতে পলায়নের ছয় মাসের মাথায় আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতাকর্মীদের নানা তৎপরতা এবং শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ছাত্র জনতার ক্ষোভ আরও বেড়েছে। তাছাড়া গুম খুনে জড়িত স্বৈরাচারের দোসরদের বিচারে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর ভূমিকায়ও ক্ষুব্ধ তারা। এসব ক্ষোভের বহির্প্রকাশ হিসেবে গত বুধবার ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি ছাত্র জনতা গুঁড়িয়ে দিয়েছে বলে মনে করছেন দেশের শীর্ষ রাজনীতিবিদরা। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর পরবর্তী তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। mahmudurrahman সহ চোদ্দ বিশিষ্টজন পেলেন একুশে পদক। Amar Desh সম্পাদক ডক্টর mahmudurrahman সহ চোদ্দ জন বিশিষ্ট ব্যক্তি ও একটি সংস্থাকে একুশে পদক দুই হাজার পঁচিশের জন্য চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। বৃহস্পতিবার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এ পদক ঘোষণা করে। শিল্পকলা চলচ্চিত্র আজিজুর রহমান মরণোত্তর, শিল্পকলা সঙ্গীত ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর, শিল্পকলা সঙ্গীত ফেরদৌস আরা, শিল্পকলা আলোকচিত্র নাসির আলী মামুন, শিল্পকলা চিত্রকলা রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর, সাংবাদিকতা ও মানবাধিকার mahmudurrahman, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, বিজ্ঞাপন ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, সমাজসেবায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, ভাষা ও সাহিত্যে কবি হেলাল হাফিজ মরণোত্তর, ভাষা ও সাহিত্যে শহীদুল জহির মরণোত্তর এবং গবেষণায় মইদুল হাসান একুশে পদকের জন্য মনোনীত হয়েছেন। এছাড়াও ক্রীড়ায় এবার একুশে পদক পাচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। একুশে পদকের জন্য মনোনীত হওয়া দেশ বরেণ্য ও খ্যাতিমান সাংবাদিক দৈনিক Amar Desh সম্পাদক mahmudurrahman বিগত দেড় দশকেরও বেশি সময় ধরে গণতন্ত্র, স্বাধীন সাংবাদিকতা ও মানবাধিকার বিষয়ে নিজে জেল জুলুম সহ অনেক ত্যাগ স্বীকার ও অবদান রাখেন।
আন্তর্জাতিক খবর, ট্রাম্পের গাজা দখলের ইচ্ছা পূরণ হবে না, বিবিসির বিশ্লেষণ। ফিলিস্তিনিদের উচ্ছেদ করে অন্য স্থানে পুনর্বাসনের পর গাজা দখল করে তা আমেরিকান মালিকানায় নেয়ার যে পরিকল্পনা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করেছেন তা সফল হবে না। এ কাজে যে আরব দেশগুলোর সম্মতি ও সহযোগিতা প্রয়োজন, তারাই এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এ পুনর্বাসনে মোট ব্যয়ের অর্থ পাওয়ার জন্য সৌদি আরবকে প্রত্যাশা করা হয়েছিল। তারাও বলছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া এ সমস্যায় কোনো সমঝোতায় যাবে না তারা। অন্যদিকে আমেরিকা ও ইসরায়েলের পশ্চিমা মিত্ররাও এ পরিকল্পনার বিরুদ্ধে। এদিকে ট্রাম্পের নতুন এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এর ফলে বিশ্বের সামনে আমেরিকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। সবশেষে খেলার খবর, বিপিএল ফাইনাল প্রসঙ্গ, বরিশাল না চিটাগংয়ের ফয়সালা আজ রাতে। দ্বিতীয় কোয়ালিফায়ারে শেষ বলে হওয়া বাউন্ডারিতে ফাইনাল নিশ্চিত করে চিটাগং কিংস। প্রথম কোয়ালিফায়ারে তাদের হারিয়েই ফরচুন বরিশাল নিশ্চিত করে ফাইনাল। ম্যাচটিকে চিটাগং কিংসের জন্য প্রতিশোধের ম্যাচ হিসেবেই গণ্য করা যায়। তবে এত সব কঠিন চিন্তা নেই চিটাগং কিংসের মাথায়। তাদের সহজ চিন্তা হলো ভালো ক্রিকেট খেলে শিরোপা ঘরে তোলা। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের কণ্ঠেও ছিল একই সুর। বাড়তি কোনো কিছুর চেষ্টা না করে ট্রফি নিজেদের কাছে রেখে দেওয়ার লক্ষ্যে মাঠ ছাড়তে চান তিনি। ফাইনালে দুই দলের শিরোপা জয়ের লড়াই শুরু হবে আজ সন্ধ্যা ছয়টায় মিরপুর শেরেই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এগারো বছর পর বিপিএলে ফিরেই ফাইনাল খেলবে চিটাগং কিংস। সবশেষ অংশ নেওয়া দুই হাজার তেরো সালেও দলটি ছিল ফাইনালে। অন্যদিকে শেষ চার বছরে তৃতীয়বারের মতো ফাইনালে খেলতে নামছে ফরচুন বরিশাল। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।